আর এক্ষুনি যদি একটা ওই বিরাট কোহলি ছয় মারতো, গাধার মতো চিল্লে উঠবে। আমাদের সমাজে আছে, রাত 12টার সময় খেলা হচ্ছে, ভারত পাকিস্তানের বাজি পাঠাচ্ছে, ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা হচ্ছে, মুসলমান কাফেরদের দেশের পতাকা নিজের ঘরের উপরে তুলছে। তোমার কপালে এখনো কষ্ট আছে। তোমার মসজিদে জামাত হচ্ছে, তুমি খবর নাও না, বাড়ির সামনে আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা। তো একটা ছক্কা মেরে বিরাট কোহলি কয়েক লক্ষ টাকা পাবে, তুই হারাম কর টাকা পাবি রে? এই তুই যেখানে বসে বসে তোর পাছার কাপড়টা নোংরা করছিস, ওইটা কাপড় কেনার সার্থক মতো দেবে? মুসলমান, তুমি কত নিচে নেমে গেছে একটু দেখো। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে তোমাকে মেরেছে? শুনেছি আবু জাহেল নাকি তোমাকে মেরেছে। ধনুকটা নিয়ে গেল, আবু জাহেলের সামনে গিয়ে বলছে, আবু জাহেল শোন, আমার ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তো কোনো অপকর্ম করেনি, সে খারাপ কিছু বলেনি, শুধু একবার কলেমার দাওয়াতটা দিচ্ছে। আপনারা শুনছেন তো, এই যে কলেমা বলে আমরা খাই, যে কলেমার জিকির আমরা করে ভিক্ষা করি, লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দেয়। কেন রে ভাই, এটা ভিক্ষার কলেমা নাকি? ট্রেনে বাসে দেখুন লা ইলাহা ইল্লাল্লাহ ভিক্ষা দে, ভিক্ষার ঝুলি বানিয়ে দিয়েছে। হযরতে হামজা বলেন, শোন আবু জেহেল, অপরাধটা কি ছিল? সে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু উচ্চারণ করেছিল, এতে এত তোর কষ্ট হলো, মা নেই বাপ নেই তাকে তুই মারলি, তুই ভাবলি হয়তো তার পক্ষে কথা বলার কেউ নাই। হে আবু জাহেল শোন, আবু জাহেলের শরীরে আঘাত করলো, আবু জাহেলকে মারলো। বাড়িতে যখন তিনি ফিরে আসলেন, এসে বললেন, হে আমার ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে মেরেছে, তোমার মারার জন্য প্রতিশোধ নিয়ে এসেছি। দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা হলে খুশিতে লাফাতাম, বলতাম চাচা ঠিক করেছো, ঠিক করেছো। কিন্তু আল্লাহর নবী বললেন, চাচা, হ্যাঁ আমার চাচা হামজা, তুমি কাকে মেরেছো এই সব কথা বলে আমাকে খুশি করতে পারবে না, বরং আমি খুশি হব, আমার আল্লাহ সেই সময় খুশি হবে যে সময় তুমি জবান থেকে একবারও কলেমা পড়ে মুসলমান হবে। কলেমার দাওয়াত, এর নাম হচ্ছে দাওয়াত, এর নাম হচ্ছে কলেমা, এর নাম হচ্ছে ঈমান। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সামনে গিয়ে বলল, আবু জাহেল তুই শুনে রাখ, আমি প্রকাশ্য আজ থেকে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওই সময় তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
তুমি ঠিক করে রেখেছো কওসারের বাপ মরবে, ইউনুসের বাপ মরবে, 40 দিনের মাথায় কি কলেমা পড়বো? হ্যাঁ, পাতের কাছে প্লেটের কোলের কাছে দেখি এতটা, ও চাচা এ মাল কোত্থেকে জমা হলো? বললে আমার 5G চলছে, লাইলে লাইলে লাইলে, এটা কলেমা। কেন এইগুলো করছেন বলেন? একবার যদি কেউ কলেমাটা সহি করে পড়ে, এটার ওজন এত বেশি, এটার ইমানের পাওয়ার এত বেশি। আল্লাহ পাক বলছে শুনে রাখো, হাসরের ময়দানে আমি আল্লাহ ইমানদারদের পাল্লা কিন্তু ভারী করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফামা সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। একদম 18 পারা সূরা আল মুমিনুনের 8 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে 103 নম্বর আয়াতে, যার পাল্লা ভারী হবে সেই ব্যক্তি সফল হবে। কি দিয়ে ভারী হবে? নেক আমল দিয়ে পাল্লা ভারী হবে, কোরআন তেলাওয়াত দিয়ে পাল্লা ভারী হবে, সৎ চরিত্র ব্যক্তির পাল্লা আল্লাহ কিন্তু ভারী করে দেবে। সুবহানাল্লাহ বলুন। বসে আছেন বাজারে, বাজারে যাবেন না, যতটুকু সময় পাবেন মসজিদে বসবেন, বিবির কাছে বসুন, বাচ্চার কাছে বসুন। চায়ের দোকানে মুসলমানরা যে কি করে, আর এত সময় মুসলমান জাতি চায়ের দোকানে নষ্ট করে, পৃথিবীর কোনো জাতি নষ্ট করে না। আল্লামা ইকবাল আলাইহি রাহমা, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিক, বলুন আমিন। তিনি একবার গিয়েছেন মধ্যপ্রাচ্যে, ফিলিস্তিন। তো ফিলিস্তিনে গিয়ে দেখছে, শুনছেন আপনারা, গিয়ে দেখছে দেয়ালের পাশে বসে বসে সমস্ত বাচ্চারা খেলা করছে, সব বাচ্চা খেলছে, সব বাচ্চা খেলছে, বিকালে বাচ্চারা যেমন খেলে। আর ওই বাচ্চাটা বসে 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 কোনো একটা বই, কোনো একটা কিছু নিয়ে পড়ছে। তো আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি এটা দেখার পরে আশ্চর্য হলেন যে সবাই যখন খেলছে, খেলার টাইমে এই বাচ্চাটা বসে বসে পড়ছেটা কি? সবাই তো খেলছে, খেলে না কেন? সবাই খেলছে, এও খেলবে। জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে বলছে, আমি ইহুদি। বলছে, আচ্ছা, তো ইহুদি ঠিক আছে, সবাই তোমার সহপাঠীরা, তোমার সাথীরা সবাই খেলছে, তোমার খেলার ইচ্ছা জাগছে না? তখন সেই ছোট্ট বাচ্চাটা বলছে, শোনো, এই পৃথিবীতে আমরা সবচাইতে ক্ষুদ্র জাতি, আমাদের সংখ্যা কম। আমরা যদি খেলার মধ্যে সময় নষ্ট করি, আমরা যদি খেলার মধ্যে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করে দিই, এই অল্প জাতি হওয়ার পরে পৃথিবীতে টিকে থাকবো কি করে? পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে শিক্ষা আছে, পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে বই আছে, পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে এডুকেশন আছে, ইলম আছে, জ্ঞান আছে। শিক্ষা না থাকলে সে জাতি জীবনে টিকবে না। কোথায় শিক্ষা আছে আমাদের?
আমরা জমি জায়গা বিক্রি করে ভাইয়ের নামে মামলা করি, দুটো জমি বিক্রি হলে তিনবার নফল হজ করতে যাই। তিনবার নফল হজ করতে কোন মুফতি সাহেব বলেছে? বলেন, কোন মুফতি সাহেব বলেছে? একবার হজ করা ফরজ, বাকি টাকাটা দিয়ে আপনার ছেলেকে একটা বড় আইপিএস বানান। বাকি টাকাটা দিয়ে একটা ছেলে এতিম, এতিমকে নিয়ে পড়ার একটা যোগ্য মুফতি সাহেব বানিয়ে দিন। বাকি টাকাটা দিয়ে একজন যোগ্য হাইকোর্টের বিচারপতি বানান, যে কয়েক লক্ষ সত্য রায়টা আপনার পক্ষে দেবে। বাবরির রায় অন্যায় রায় হয়েছে, জ্ঞানবাপী মসজিদ অন্যায় রায় চলছে। আজকের কোর্টের ফায়সালাগুলো যেদিক জাস্টিস ন্যায় বিচার হচ্ছে না। মনে রাখবেন, শিক্ষার কাছ থেকে যদি আমরা দূরে সরে যাই, তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা মুসলিম কমিউনিটিকে বলে গেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম মিওয়া মুসলিমা, প্রত্যেকটি বেটা ছেলে এবং নারী সবার জন্য জ্ঞান চর্চা করা ফরজ, জ্ঞান অন্বেষণ করা ফরজ, ইলম চর্চা করা ফরজ। টাকা দিয়ে কি করবেন যদি আপনার সমাজে যদি শান্তি না থাকে? টাকা দিয়ে কি করবেন যদি ছেলে মদখোর তৈরি হয়ে যায়? পয়সা রেখে কি করবেন? হজ করে কি করবেন যদি আপনার ছেলে গোপনে যদি কোনো খারাপ কাজ করে? পয়সা রেখে আপনি কি করবেন? বৃদ্ধ বয়সে আফসোস করা শেষ থাকবে না। তাই যে সুন্দর মক্তব, বাচ্চা বয়স থেকে আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিন, দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। কারণ মানুষ যেদিন জাহান্নামের সামনে যাবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কি কঠিন কথা সামনে আসছে, কি বলছে?
ওয়াসিকাল্লাযীনা কাফারু
ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইদা জাউহা وفتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى। আল্লাহু আকবার। সূরা জুমার, জাহান্নামের সামনে সেদিন অত্যাচারী খোদাদ্রোহী কাফের ইসলাম বিদ্বেষী লোকগুলিকে যখন টেনে টেনে নিয়ে যাওয়া হবে, চল জাহান্নামের দিকে চল, তখন জাহান্নামের দরজা ভিতর থেকে অটোমেটিক খুলে যাবে। আল্লাহু আকবার। অনেক মুসলমানকে জাহান্নামের কথা বললে তারা কি বলে জানেন? আরে ভাই, অত জাহান্নাম জাহান্নাম করিস কেন? না, দুদিন চার দিন আগুনে পুড়বো তা কি হয়েছে? তারা বলে, হ্যাঁ দু চার দিন আগুনে থাকবো, একদিন একদিন তো মুক্তি পেয়ে যাবো। উম্মতে মুহাম্মাদি সুদ দিয়ে বলে, বাবারা বাবারা আমরা উম্মতে মুহাম্মাদি বাবা, যে একবার কলেমা পড়েছে সে জান্নাতে যাবে বাবা। যত গুনাহ করো না কেন বাবা, যত মদ খাও না কেন বাবা, যত দাড়ি চাঁচো না কেন বাবা, যত সুদ খাও না কেন বাবা, একবারও কিন্তু কলেমা পড়লে তুমি জান্নাতি। শ্রোতা মনে করছে এই যাওয়ার সময় ফের এক প্যাক বেশি করে খেয়ে যাবো। সুদ যা খেত কাল থেকে ফের খাবে, খাবে না? খাবে না, খাবে না। মিলাদে বসে বক্তা যদি বলে তুমি যাই করো না কেন, যা কিছু করো, কলেমা পড়েছো, মুসলমান নবীর উম্মত তো জান্নাতে যাবে। সেদিন একটা লোক আমার বলছে, ওরা আত্মীয় হয়, বলছে ভাই আমরা নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি সব নাকি জান্নাতে যাব। উম্মত মানে কি আর মুহাম্মাদি মানে কি? উম্মত তো তারা, উম্মত হচ্ছে তারা, উম্মতের ক্যাটাগরিতে পড়বে যারা। আচ্ছা, একটা ক্লাসে যে পাস করে সে যে স্যারের কাছে পড়ে, যে ফেল করে ক্লাস থেকে আউট হয়ে যায়, সে একই ক্লাসে একই স্যারের কাছে পড়ে না, পড়ে না? তার সিলেবাস একই, যে স্যার ক্লাস করালো সময় একই দিয়েছে, বুঝিয়েছে একইভাবে, বোর্ডে লিখিয়েছে একইভাবে, একই রকম স্কুলে একই ক্লাসে শিখিয়েছে। তাহলে একজন পাশ করলো, আরেকজন ফেল করে ক্লাস থেকে ছিটকে গেল কিভাবে? গেল কিভাবে? কারণ সে পরিপূর্ণ সাজেশন ফলো করে নি। তো আপনি বলছেন হ্যাঁ উম্মতে মুহাম্মাদি, আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য কি লাগবে? সব কথা কোরআনে আছে, শুধু এতটুকু, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল, হাবিব তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর পিয়ারা হতে চাও, আল্লাহর মুহাব্বতের বান্দা হতে চাও। এইখানে ঘোল খেয়ে গেছে যে ফাত্তাবিউনি শব্দ ছিল ইত্তিবা করো, শব্দ ছিল অনুসরণ করো, শব্দ ছিল সুন্নতের পায়রবি করো, শব্দ ছিল মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নাত তোমার জীবনে আনো। বিবির কাছে গেলে সেখানে নবীর সুন্নাত যেন বজায় থাকে, তোমার ছেলের চরিত্রে সুন্নাত যেন বজায় থাকে। খাওয়ার সময় ইহুদি খ্রিস্টানদের স্টাইলে নয়, নবীর সুন্নাত তরিকা খাবে। বিয়ে করতে গেলে সেখানে নবীর সুন্নাত অনুযায়ী বিয়ে হবে। তুমি যখন ব্যবসা করতে যাবে সেখানে নবীর সুন্নাত অনুযায়ী তোমার ব্যবসা হবে। তুমি যখন চুল কাটতে যাবে চুলের ফ্যাশনটা যেন সুন্নাতে নববীর উপরে হয়। তুমি যখন গোসল করতে যাবে তোমার গোসলটা যেন সুন্নাতে নববীর উপরে হয়। পরিপূর্ণ জিন্দেগিতে যখন নবীর সুন্নাতটা থাকবে তবেই তুমি উম্মত বলে আল্লাহর কাছে রেহাই পাবে। তুমি মিলাদে বসে ইয়া নবী সালামু আলাইকা মাথা একবার কাপড় ফেটটি পেতে দাঁড়িয়ে পড়েছো, রসুলের আশিক হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা বলে দিয়েছে, তুমি রসুলের আশিক হয়ে গেছো। সকলে বলুন জিন্দেগিতে সুন্নাত আনবো, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। যার দিলে আল্লাহর প্রতি মহাব্বত, তার রসুলের প্রতি সুন্নাত তার থাকবে। রসুলের সুন্নাত যার চেহারায়, যার আখলাকে, যার চরিত্রে থাকবে, সেই ব্যক্তি রসুলের তত বড় উম্মত হবে। সুবহানাল্লাহ। আর বিকল্প কিচ্ছু নাই, আর বিকল্প কিচ্ছু নাই।
আশিকে রসুল তো সে একটা সুন্নাত ছেড়ে গেলে যার চোখ থেকে পানি এসে যাবে, দস্তরখান ছাড়া খাবে না। কোন মুসলমান দেখলে সালাম দেবে, কোন মুসলমান যদি প্রতিবেশী, একটা প্রতিবেশী খারাপ কাজে যায় প্রাণপণ বাধা দেবে। এটা হচ্ছে আশিক রসুলের সুন্নাত, রসুলের প্রতি আশিক। তো আল্লাহ পাক শোনাচ্ছে কি,
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
আহা, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দরজা যখন ওপেন হয়ে গেল,
তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম,
এই জাহান্নামীরা এই আগুনে কেন এলে? আমার পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো দূত গেল না? আমার পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো বার্তাবাহক গেল না? তোমাদের গ্রামে কি দিনের দায়ীরা গিয়ে ডোর টু ডোর প্রচার করলো না? একদল আবু জাহেল বলছে, কোরআন শেখাচ্ছে যারা, ওদেরকে মসজিদে আসতে দিবি না, ওরা আসলে আমাদের ব্যবসা কিন্তু লালবাতি জ্বলে যাবে। ওরা যদি আমাদের মসজিদে আসে, সবাই যদি সহি করে কোরআন শেখে, সবাই যদি তাহাজ্জুদ পড়তে শুরু করে, সব মেয়েরা যদি দিন পায়, সবাই যদি মুখে দাড়ি রাখে, সবাই যদি নিজেরা কাঁদতে শুরু করে, 150 টাকা দিয়ে পেটের যন্ত্রণার জন্য কে দোয়া চাইতে আসবে? কি বুঝলেন বলেন? আপনি দিনের রাস্তায় বার হন, যিনি জিম্মাদার, যিনি আমির সাহেব, তিনি কি বলবে যে 500 টাকা আমার হাতে দাও, দিয়ে আমি তোমার জন্য দোয়া চাইছি। এই কথা বলে তো? এই হ্যাঁ না বলে না? কি বলে? তুমি তোমার জন্য আল্লাহর কাছে গভীর রাত্রে কাঁদো, তুমি মদ খেয়েছো যখন তখন আল্লাহ ছাড়া কেউ ছিল না, আজকের এমন ভাবে কাঁদবে আল্লাহ ছাড়া কেউ কিন্তু থাকবে না। তুমি যখন চুরি করেছো, চুরির মালটা তুমি ফিরিয়ে দেবে, এর জন্য রাতের বেলা তওবা করো। তুমি নামাজ কাজা করেছো, তুমি তোমার পাপটা করেছো, আমি তোমার জন্য কাঁদতে কিন্তু পারবো না। আল্লাহ বলছে, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। 24 পারা সূরা মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ বলছে, বান্দা তুমি আমাকে ডাকো, আমাকে ডাকলেই আমি আল্লাহ কিন্তু তোমাকে সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের সাথীরা কোরআন শেখাচ্ছে যারা, ঘরে ঘরে ডোর টু ডোর গিয়ে বলছে, ভাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যা আছে আল্লাহ রাস্তায় বার হয়ে পড়ো, তোমার নামাজটা ঠিক করে নাও, তোমার তাসবিহটা ঠিক করে নাও, তোমার দিনটা তুমি শিখে নাও, মসজিদে এসো, আল্লাহর কোরআন শেখো, অন্য কোনো দাওয়াত নাই, একটাই দাওয়াত, কলেমার দাওয়াত। কোরআন যখন বান্দা শিখছে, আয়াতটা যখন কোনো ব্যক্তির সামনে পড়ে গেছে, কি আয়াত? আল্লাহ বলছে, বান্দা তুমি আমার ডাকো, আমাকে ডাকলে আমি আল্লাহ সাড়া দেব।
এটা যখন বান্দা পড়বে, ওই বান্দা আমার মতো হারাম করা আব্দুল্লাহ জুবায়েরের পকেটে 500 টাকা দিয়ে কি আরো ভাড়াটে দেওয়া চাইবে? আপনারা কি বলছেন বলেন, যে চাইবে? ও তো কোরআনে পড়ছে, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমাকে ডাকলেই সাড়া দেবো। সুবহানাল্লাহ বলেন। বান্দা বলছে আল্লাহ সাড়া দেবেন? বলে হ্যাঁ। তা বলছে ওই কত দূর যেতে হবে, কোন কোন জায়গায় গেলে আপনি সাড়া দেবেন? আল্লাহ বলছে শোন, কোথাও যাওয়ার দরকার নেই, তুমি ডাকবে, আমি তোমার আল্লাহ কাছে আছি। সুবহানাল্লাহ বলেন। কত কাছে?
ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব।
এটা সূরা বাকারার দ্বিতীয় পারা 8 পৃষ্ঠা 3 নম্বর লাইনের 186 নম্বর আয়াত।
নবী হে, আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে প্রশ্ন করে,
আল্লাহর নবীর কাছে প্রশ্ন করছে যে রাসূল আপনি বলুন তো যে আমি ডাকলে আল্লাহ সাড়া দেবে কিনা, আল্লাহ কত নিকটে আছে, আমি 500 টাকা নিয়ে ইমাম সাহেবের কাছে যাব কিনা, 1000 টাকা নিয়ে মুফতি সাহেবের হাতে দেবো কিনা, 2000 টাকা পীর সাহেবের পায়ে ফেলে বলবো বাবা 10 বছর বিয়ে করেছি ছেলে পুলে হয় না, বাবা এসছি সেই ইন্ডিয়া থেকে, এসছি বাগদাদে, বাবা এসছি পশ্চিমবাংলার, আপনাদের কোন থানা গো? সন্দেশখালী? হ্যাঁ, সন্দেশখালী থানা থেকে এসছি, 2000 টাকা নিন না বাবা। আল্লাহ এটা করব, নবী কোনটা করব? আল্লাহ বলছে নবী আকীদা, তাদের মধ্যে যে ধারণাটা ক্লিয়ার করো, আগে বলো
আন্নি ফাইন্নি করিব,
আমি আল্লাহ বান্দার একেবারে নিকটবর্তী। করিব কাকে বলে জানেন? এর চাইতে কাছে কিছু হতে পারে না। এখন যেই আল্লাহ বলছে কাছে, আমাকে ডাকো, আমি ডাকলে সাড়া দেব। উজিবু দাওয়াতা দাইজা দাআনি, আল্লাহকে ডাকলে যে সাড়া পাওয়া যায় এটা বিশ্বাস আছে আপনাদের? আছে ইনশাআল্লাহ আছে। কিন্তু যখন পরিষ্কার বিশ্বাসটা থাকবে তখন যখন আপনি ডেকে সাড়া পাবেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে দেখতে চেয়েছিলেন, চেয়েছেন না চান নাই? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ, আল্লাহ বলছেন আমি জীবিতকে মৃত করি, মৃতকে জীবিত করি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আল্লাহ আমি দেখতে চাই। আল্লাহ বলছে ক্বালা আলাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? বললে আল্লাহ বিশ্বাস করি। নবী কিন্তু নবী আল্লাহর কথা বিশ্বাস করবো না? বিশ্বাস তো করি, দেখলে ইমানটা আরো বেড়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তো আপনারা বলছেন যে হ্যাঁ ডাকলে সাড়া পাওয়া যায়, এটা ইমানের উপরে বলেছেন, কিন্তু আরো বিশ্বাস তৈরি হতো বা তৈরি হবে যদি একটু সামান্য ইলিম আপনার আমরা যদি আলোচনা করি। কিরকম?
আচ্ছা, এখানে বসে দোয়া করলে দোয়া আল্লাহ শুনবে, কিন্তু পানির তলায় বসে দোয়া করলে আল্লাহ শুনবে? শুনবে? তবে পানির তলায় 100 মিটার বা 500 ফুট পানির তলায় দোয়া করলে মোটা একটা বিশাল 6 ফুট ওজনের হুগলি বা হাওড়া বা বর্ধমান ওই দিক থেকে একটা মোটা হুজুর আনতে হবে, ওই হুজুরের মাধ্যমেই দোয়াটা চাইলে তবে আল্লাহ শুনবে, তাই না? কি মনে হচ্ছে? ইউনুস আলাইহিস সালাম নামটা মনে পড়ছে? কোন মাছে মাছ খেয়ে নিয়েছিল? মাছ খেয়ে বলতে পেটের মধ্যে চলে গেছে, একদিন নয়, দুদিন নয়, কোন কোন মুফাসসিরিন বলেছেন 40 দিন। মাছের পেটে তলদেশে গিয়ে দেখছে অন্ধকার, তিনটি অন্ধকার। নাম্বার 1 রাতের অন্ধকার, নাম্বার 2 পানির মধ্যকার অন্ধকার, নাম্বার 3 মাছের পেটের অন্ধকার। ওরকম বিপদে পড়লে আমরা কি করতাম বলুন তো? এদিকে তো ছোটাছুটি করতি। কিন্তু ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহর তাসবিহ পাঠ করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এই তাসবিহ যখন পড়েছেন আল্লাহ পাক সাড়া দিয়েছেন না দেন নাই? দিয়েছেন না? তিনি কি বলেছেন? যে ইউনুস, তুমি মাছের পেটে ওখান থেকে ভায়া ধরো, হুজুর ধরো, পীর ধরো, বক্তা ধরো, ভায়া মাধ্যম ধরে চাও তবে তো। এরকম বলেছে কি? আল্লাহ কি বলছে?
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গম।
আহা হা, তার ডাকে সাড়া দিলাম, তার এই যে দুশ্চিন্তা ডিপ্রেশন থেকে মুক্তি দিলাম। বলুন সুবহানাল্লাহ।